তো আমাদের অধ্যায়ের লাস্ট ম্যাথ, তো এই ম্যাথটা হচ্ছে বুয়েটে আসছিল চব্বিশ পঁচিশ সালে। এটা কি এল নাম্বার না? এল নাম্বার। তো ম্যাথটা বেশ মজার আর কি। এটা সরাসরি কোনো কিছু না করেও, সরাসরি একদম হিসাব টিসাব না করেও জাস্ট সরাসরি এখান থেকে এ এর মানটা গেস করা সম্ভব, সরাসরি বলে দেওয়া যায়। তো কিভাবে বলা যায় আমি শুরুতে এটা দেখাচ্ছি, তারপরে বড় করে করে দেখাচ্ছি, কোনো অসুবিধা নাই। এখানে এ থ্রি বাই থ্রি অর্ডারে একটা ম্যাট্রিক্স আছে, তার সাথে একটা ম্যাট্রিক্স গুণ করা হয়েছে, সেটা হচ্ছে এক্স ওয়াই এবং জেড। এই মানটা কত? যে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে কত? শূন্য। তো এখানে হচ্ছে আমার যতদূর মনে পড়ে আর কি, এখানে এক্স প্লাস ওয়াই না, এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই ছিল, তো বইতে হয়তো বা তুলতে ভুল করছে আর কি। তো কোনো অসুবিধা নাই, এখানে প্লাস থাকলে হয়তো বা প্লাস মাইনাসের একটা ফারাক আসবে এই আর কি, আর কিচ্ছু তেমন না। এখানে প্লাস আছে এরকম প্লাস দিয়ে করে দেখাচ্ছি, আর যদি মাইনাস থাকে মাইনাসের জন্য ওটাও খুবই সহজ, বলে দেবো না পরে, আগে এটা বের করি তারপর। তো প্রথমে কি বললাম যে সরাসরি এখান থেকে উত্তরটা বের করা সম্ভব। এই একটা থ্রি বাই থ্রি অর্ডারের ম্যাট্রিক্স, তার সাথে থ্রি বাই ওয়ান গুণ করেছি আমি, গুণ করার পরে রেজাল্ট পাইছি কত? Three by one. Three by three অর্ডারের ম্যাট্রিক্সের সাথে থ্রি বাই ওয়ান গুণ করলে অবশ্যই থ্রি বাই ওয়ান তো পাওয়াই লাগবে নাকি। তাহলে এখান থেকে আসলে এ কত হবে? তো যাদের মনে চিন্তা ভাবনা আসতেছে যে এ এর মানটা হয়তো বা এক্স ওয়াই জেড দিয়ে কিছু একটা আসবে, আসলে সম্পূর্ণ ধারণা ভুল, এখানে কখনোই আসবে না। এক্স ওয়াই জেড এর মান দিয়ে কোনোদিনও এ এর মানটা আসবে না, এটা কিছু নির্দিষ্ট সংখ্যা দিয়ে আসবে। তো আমাদের ম্যাট্রিক্সের আকারটা ঠিক এরকম হবে, ঠিক আছে? তার সাথে গুণ করতেছি আমি এখানে এক্স ওয়াই জেড দিয়া, আর এই পাশটাই কত? এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে কত? শূন্য। তো এখানে কিন্তু এই ম্যাট্রিক্সটা এপাশে পার করে ইনভার্স করে গুণ করা কিন্তু সম্ভব না, কারণ থ্রি বাই ওয়ানে কোনোদিনও ইনভার্স করা পসিবল না। শুধুমাত্র বর্গ ম্যাট্রিক্সকে কি করা যায়? ইনভার্স ম্যাট্রিক্স নির্ণয় করা যায়। ভালো করে খেয়াল করি, আমার এখানে এমন কিছু মান থাকবে, এখানে এমন তিনটা মান থাকবে যে তিনটা মানকে আমি এই লাইন দ্বারা গুণ করার পরে, এই লাইন দ্বারা গুণ করার পরে এক্স প্লাস ওয়াই পাবো। কি পাবো? এক্স প্লাস ওয়াই আউটপুট পাবো। এক্স ওয়াই জেড দিয়ে আমি এই লাইনকে গুণ করার পরে আউটপুটটা এক্স প্লাস ওয়াই পাবো। ভালো করে খেয়াল করি, তাহলে এখানে ওয়ান, এখানে ওয়ান, এখানে জিরো বসাইতে হবে না। যদি একমাত্র এরকম হয় তবেই একমাত্র এক্স প্লাস ওয়াই পাওয়া সম্ভব, আদারওয়াইজ পাওয়া অসম্ভব, সম্ভবই না। তাহলে এই ম্যাট্রিক্সটার প্রথম লাইনটা কি হবে? ওয়ান ওয়ান জিরো হবে। পরের লাইনটা কি আছে? আবারও এক্স প্লাস ওয়াই না, সুতরাং এই লাইনেও কি থাকবে? অবশ্যই ওয়ান ওয়ান জিরো থাকবে। এক্স ওয়াই জেড যখন এই লাইনকে গুণ করবো তখন এক্স প্লাস ওয়াই আসবে। লাস্ট লাইনে শূন্য আনতে হবে, তার মানে প্রত্যেকটা ভুক্তি লাস্ট লাইনে শূন্য হবে। এটাই আমার কি এ ম্যাট্রিক্স, একদম পানির মতো সহজ একটা ম্যাথ কিন্তু। আর যদি এখানে এক্স মাইনাস ওয়াই না হয়ে, সরি এক্স প্লাস ওয়াই না হয়ে এক্স মাইনাস ওয়াই হইতো, তখন এখানে ওয়ান না হয়ে মাইনাস ওয়ান হইতো, এই আর কি, আর কিচ্ছু না। খুবই ইজি একটা ম্যাথ কিন্তু, এটা করতে হাইস্ট কতটুকু লাগবে? দুই মিনিট সময় লাগবে না। তো যাই হোক, আমরা এভাবে না করি, তো ধরে নিই প্রথমেই ধরে নিব কি যে এ থ্রি বাই থ্রি যে অর্ডার ম্যাট্রিক্সটা সেটা কত? A B C D E F G H কত এখানে কে, ঠিক আছে? এবার মানটাকে বসাই দিই, তাহলে কি হবে এখানে A B C D E F, last লাইনে কত জি এইচ কে থাকবে, ঠিক আছে? আর এখানটায় এক্স ওয়াই জেড ইকুয়াল কত? X plus Y এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এখানে হচ্ছে কত শূন্য। তো এখানে এক্স প্লাস ওয়াই থাকতে পারে কিংবা মাইনাস থাকতে পারে, কোনো অসুবিধা নাই। তো বইতে এইভাবে দেওয়া আছে, তো আমি এভাবে করে দেখাচ্ছি। এবার খেয়াল করি, তো এই লাইনটা, এই যে ম্যাট্রিক্সটা আছে থ্রি বাই থ্রি, এটাকে আমরা এক্স ওয়াই জেড দিয়ে কি করে দেবো, গুণ করে দেবো। গুণ তো সবাই পারি নাকি? থাকবে কত A X plus B Y plus C Z. তারপরে কি করতে হয়, এই কলামটারে এই সারির উপর বসায় দাও। তাহলে ডিএক্স প্লাস কি থাকবে E Y, dx plus E Y plus F Z থাকবে। তারপরের লাইনে G X plus H Y plus K Z থাকবে। এই মানটা সমান কত দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে কত শূন্য। এখানে এক্স প্লাস ওয়াই থাক কিংবা মাইনাস থাক, কোনো সমস্যা নাই, দুইটাই কিন্তু করা সম্ভব। তাহলে three by one equal three by one, এখান থেকে কি বলতে পারি, প্রথম ভুক্তি সমান এটা, দ্বিতীয়টা সমান কি এটা সমান এটা, আর এটা সমান কত এটা, প্রত্যেকটা কি সমান না? তাহলে A X plus B Y plus C Z equal কত থাকবে এক্স প্লাস ওয়াই। ঠিক একইভাবে dx plus E Y plus F Z equal কি থাকবে এক্স প্লাস ওয়াই, এবং এইখানটায় G X plus H Y plus K Z equal শূন্য থাকবে। এবার যদি আমরা সহগ সমীকৃত করি, দুই পাশে হচ্ছে সহগ সমীকৃত করি, সমীকৃত করে পাই, তাহলে খেয়াল করি এখানে এক্স এর সহগ কত এ না, এখানে এক্স এর সহগ কত ওয়ান না, সুতরাং কি বলা যাবে এ ইকুয়াল ওয়ান, ওয়াই সহগ বি, ওয়াই সহগ ওয়ান, সুতরাং বি ইকুয়াল ওয়ান, জেড এর সহগ সি, এখানে জেড নাই মানে জেড নাই মানে সহগ কত শূন্য, তাহলে Z equal sorry C equal কত জিরো। ঠিক একইভাবে যদি এখানে আসি ডি কি থাকবে এক থাকবে, ই কি থাকবে এক থাকবে, যদি এখানে এক্স মাইনাস ওয়াই থাকতো তখন ই আসতো কত মাইনাস ওয়ান, এইটুকুই, আর এফ কি থাকবে শূন্য থাকবে। আর এখানে তো এই ডান পাশে কিছুই নাই, তার মানে এক্স ওয়াই জেড প্রত্যেকে সরি জি এইচ কে প্রত্যেকটাকে শূন্য, প্রত্যেকটাই শূন্য, সবাই কি শূন্য। অতএব আমাদের যে ধরে নিয়েছিলাম প্রথমে এ যে ম্যাট্রিক্স সেটা কি আসবে এখন, অতএব এ ম্যাট্রিক্স সমান কি থাকবে one one zero one one zero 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 zero, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের উত্তর। আর যদি দ্বিতীয়তে হচ্ছে দ্বিতীয় লাইনে এক্স মাইনাস ওয়াই থাকতো, প্রশ্নের দ্বিতীয় যে ভুক্তিটা ছিল আমাদের এই যে এই লাইনটা এখানটায় যদি এটা এক্স মাইনাস ওয়াই থাকতো তাহলে আমাদের এ ম্যাট্রিক্সটা দাঁড়াতো এরকম, মানে প্রশ্নে এরকমটা আসছিল, পরীক্ষায় এরকমই আসছিল one minus one zero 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 আসতো আর কি। তো বই অনুসারে উত্তর আমাদের এইটা, আর পরীক্ষায় আসা উত্তর অনুযায়ী কি প্রশ্ন অনুযায়ী এটা উত্তর।